কাদের সাথে সারের কালোবাজারি চলছে, কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। দুষ্ট চক্র অসাধু ব্যবসায়ীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
2022 ইলেকট্রিক আইন বাতিল করো। এমআরপি রেটে চাষিদের ছাড় দিতে হবে। কালোবাজারি রুখতে রাষ্ট্রীয় বাণিজ্য চালু করো। ইনকলাব জিন্দাবাদ। এআইকেকেএমএস রাষ্ট্রীয় বাণিজ্য চালু করো। জিনিসের দাম বাড়ছে কেন কেন্দ্র না? নির্বাচনে টাকা নির্ভর করা। এআইকেকেএমএস এর পক্ষ থেকে জীবনের নানান সময়ে এই ডেপুটেশনটা হচ্ছে। এই ডেপুটেশনটা শুধু বেলডাঙা নয়, গোটা ভারতের 28 ব্লকে আজকে এই ডেপুটেশন হচ্ছে। ডাক ব্লকে ব্লকে হচ্ছে। আমরা আন্দোলন দিল্লিতে হয়েছে, কৃষক আন্দোলন, সেই আন্দোলনের ধারাবাহিকতায় কেন্দ্র সরকার, মোদী সরকার তখন ছিল, তারা ছুটি দিয়েছিল, তারা এটাকে মেনে নেবে, দাবিগুলোকে মেনে নেবে। তারা বলেছিল সরকার দামে সমস্ত ন্যায্য দাম যে কমিশন হয়েছিল সেই কমিশনের ইয়ে ধরে চাষি সমস্ত ন্যায্য দামে, কিন্তু তারা সেটা মানছে না। 2022-এর ইলেকট্রিক যে আইন সেটা আমরা বাতিল করতে বলেছিলাম, করছিল, কিন্তু সেটা করছে না। এমআরপি রেটে সমস্ত কৃষি পণ্যকে আওতায় নিয়ে আসতে হবে, আইন করতে হবে, সেটা তারা করছে, সেটি দাও তারা করছে। এবং আমরা এই দাবি তুলেছি। আজকে তো প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, মানুষের নাভিশ্বাস উঠে। এখানে গকে সমগ্র রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে। সরকার সরাসরি খাদ্যদ্রব্য, অন্যান্য পণ্য, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নেবে এবং ন্যায্য দামে বিক্রি করবে, তবেই এটা সম্ভব। এবং মজুতদারদেরকে সাহায্য দিতে হবে, কারণ তারাই মজুত করে দামগুলোকে বাড়াচ্ছে। আলু যখন উঠছে 3 টাকা 4 টাকা, আজ সেই আলু আমাদের খেতে 30 টাকা টাকা ধরে। মজুতদারদের আরে দরকার হলে ল্যাম্প পোস্টে টাঙিয়ে তাদের গুলি করে মারতে হবে এবং অ্যারেস্ট করতে হবে, তবেই যদি এগুলো থামে। আমরা এই দাবি তুলেছি, সঙ্গে তুলেছি।
কত দফা দাবি নিয়ে?
আমাদের প্রচুর দাবি আছে যেগুলো আমরা বলেছি, এই মূলত দাবিগুলো। তার সঙ্গে সঙ্গে বলেছি চাষের জন্য ইলেকট্রিসিটিকে ফ্রি করে দিতে হবে। ভারতবর্ষের বহু রাজ্যে 8 আনা, 4 আনা, 1 টাকা, 2 টাকা, কোথাও কোথাও বিনা পয়সায় চাষ হচ্ছে। আর এই পশ্চিমবাংলায় ভারতবর্ষে সবচেয়ে বেশি ইলেকট্রিক বিল আদায় করছে ওরা, এবং কেন্দ্র রাজ্য দুজনই পাল্লা দিয়ে গিয়ে করছে। আমরা দাঁড়িয়েছি ইলেকট্রিকের মিটার সর্বনাশা বিষয়, চাষির ঘর থেকে সমস্ত টাকা তুলে নিয়ে চলে যাবে ওরা। যেমন মোবাইল রিচার্জ এক ধাপে 50 টাকা বাড়লো, আমার পকেটের টাকা তারা তুলে নিয়ে চলে যাচ্ছে। নির্বাচনে টাকা নেবে আর আমার টাকা পকেটগুলোকে সর্বনাশ করবে, এটা আমরা কিছুতেই হতে দেবো না। এর বিরুদ্ধে আমরা লড়ছি। এই তো আজকে ডেপুটেশন, এই ডেপুটেশন এখন কমরেডরা যাবে, আলোচনা হবে, তারপরে আবার গণ আন্দোলন শুরু হবে। দিল্লিতে আবার গণ আন্দোলনের ডাক দিচ্ছি আমরা। 21শে নভেম্বর সেপ্টেম্বর আবার দিল্লি অভিযান করব, দিল্লিতে সমাবেশ হবে এবং সংযুক্ত কিষাণ মোর্চা আবার কৃষক মুভমেন্ট শুরু করবে। সেই মুভমেন্ট আগের যে মুভমেন্ট দেখছিলেন তার চেয়ে আরও তীব্র থেকে তীব্রতর হবে। এইটুকুই আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে বলার বিষয়।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম অমল ঘোষ, আমি মুর্শিদাবাদ জেলা কমিটি AIKKM জেলা কমিটির সভাপতি।